সরকারের মধ্যে কি হচ্ছে সরকারের কি মন খারাপ তারা কেন সকল কাজে সাড়া দিচ্ছেন না তাদের চলাফেরার মধ্যে কেন গতি নেই কেন বাহুল্যময় কর্মে তারা নিয়োজিত যখন সরকার কর্ম শুরু করল সবাই ডক্টর ইনুসের কাছে অনেক কিছু চাইতেন প্রতিদিনই মানুষের আশা এবং আকাঙ্ক্ষা তাকে ঘিরে ছিল এখন কেন কেউ ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে কিচ্ছু চাচ্ছেন না কোনো কিছু দাবি করছেন না নো এক্সপেক্টেশন অ্যাট অল উল্টো যেটা হচ্ছে সেটি হল সরকারের বিরুদ্ধে ক্রোধ ক্ষোভ ইত্যাদি প্রকাশিত হচ্ছে সরকার কবে যাবে কি হবে এই সরকারের থাকা উচিত না এই সরকারের দ্বারা আমাদের এই ক্ষতি হবে ইত্যাদি স্লোগান এবং ভাষণে রাজপথ প্রকম্পিত কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের পর সেপ্টেম্বর অক্টোবর এমনকি নভেম্বর পর্যন্ত দলে দলে মানুষ চাইতো সরকারের কাছে দাবি জানাতো বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং এটা বিরক্তিকর ছিল অস্বস্তিকর ছিল রাস্তা ব্লক হতো অনেক ক্ষেত্রে সরকার এটা সামাল দিতে পারত না কিন্তু তারপরও আমরা যারা একটু রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করি আমরা এটাকে সরকারের জন্য ইতিবাচক হিসাবে বিবেচনা করতাম এর কারণ হলো সরকারকে মানুষ আশা আকাঙ্ক্ষা নির্ভরতার জায়গা মনে করছে যার কাছে যাওয়া যায় কিন্তু যখন আপনার কাছে কেউ কোনো কিছু চাইবে না তখনই ধরে নিতে হবে আপনি বাকির খাতায় পড়ে গেছেন আমি শেখ হাসিনার যে পতন সেই পতনের এক বছর আগের থেকেই আমার মন বলছিল যে তার পতন অনিবার্য একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম লেখাও লিখেছিলাম এর কারণ হল কিছু সিমটম আপনার যখন পতন হবে কিছু সিমটম যেমন রবীন্দ্রনাথের সে বিখ্যাত গান আছে না যখন পড়বে নামর পায়ের ধুলো এই বাটে তখন কি হবে আপনার উঠোনে শেওলা জন্ম নেবে এমনকি যে বাদ্যযন্ত্র আপনি বাজান সেখানে ধুলোবালি জমে যাবে তো শেখ হাসিনার যে স্বামীর বাড়ি সেই স্বামীর বাড়ি সুধা সদন সেখানে মিলিটারি কেটাদ্রস্ত হয়ে গার্ড দিচ্ছে কিন্তু বাড়ির সামনে ঝাড়ু দেওয়া হচ্ছে না ময়লা আবর্জনায় পরিপূর্ণ পুরো রাস্তাটা অনেকগুলো নেড়ি কুকুর সেখানে শুয়ে থাকে মল ত্যাগ করে আর আশেপাশে যারা লোকজন আছে তারা ভুলেও ওখান দিয়ে যায় কিন্তু ওই বাড়ির দিকে তাকায় না মানে সুধাসদনের প্রতি কোনো আকর্ষণ নেই অথচ ওই সুধাসদনকে কেন্দ্র করে কিন্তু আওয়ামী লীগের ক্ষমতায় উত্থান এবং ওখানে সিয়ারাই ছিল নিস লোকে গমাগম করতে সবসময় দ্বিতীয়ত গণভবন যেখানে শেখ হাসিনা বসবাস করতেন তো সেটাও বসেখানেক আগে তার কোনো সৌন্দর্য ছিল না এই ঢাকা শহরে যত আজে বাজে বিশ্রী কুশ্রী যাকে বলা হয় রোড ডিভাইডার আছে মানে পুলিশ যেগুলোকে কাটাতারের বেড়ায় বলা হয় এই কাটাতারের বেড়াগুলো দিয়ে ওই গণভবনের সামনের যে সৌন্দর্য সেটাকে এতটা লাঞ্ছিত এবং অপমানিত করা হয়েছে মনে হয়েছে যে এটি একটি নিষিদ্ধ স্থান এবং গণভবনের সামনে গেলেই একটা বিশ্রী দৃশ্য ফুটে উঠত এবং গত এক বছর ধরে গণভবনের গেটে কোনো মানুষের আনাগোনা ছিল না অর্থাৎ দু হাজার তেইশ সনের আগস্ট থেকে দু হাজার চব্বিশ সনের আগস্ট পর্যন্ত পুরো গণভবনের সামনে কোনো ভিজিটার নেই বিরান ভূমি তিন নম্বর হল প্রধানমন্ত্রীর কার্যালয় ওটাও মানে এসাদের জমানাতে একটা নন্দন বিষয় ছিল সে থেকে আরও নন্দন করার চেষ্টা করা হয়েছে তার উল্টো দিকে অনেক টাকা খরচ করে ফোয়ারা করা হয়েছে উল্টো দিকের যে সরকারি ভবনগুলো সেই ভবনগুলো অত্যাধুনিক করা হয়েছে সুন্দরভাবে সিরামিক লাগানো হয়েছে রাস্তার সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে কিন্তু ওখানে তিনি যেতেন না করোনার পর থেকে করোনার সময় থেকে পুরো প্রধানমন্ত্রীর কার্যালয়টি একটি পরিত্যক্ত বাড়ি হিসেবে সেটি বিবেচিত হয়েছে তারপর শুধু সেখানেই নয় ওখানেও গণভবনের মতো ওই প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে সদর দরজা সেই সদর দরজার সামনে কাঠাতারের বেড়া তারপর কুকুরের আনাগোনা ময়লা আবর্জনা ইত্যাদি দেখলে মনেই হবে যে এই বাড়িটি এই অফিসটি খুব দ্রুত এখানে পতন আনাগোনা করছে এখন সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব যে বাড়িতে থাকেন যমুনা সেই যমুনার সামনে গিয়ে দেখেন যমুনার বাইরে যে পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করছে দেখবেন যে তাদের পোশাক ঢিলা ঢালা এলোমেলো ঘোরাফেরা করছে এই বাড়িতে যে গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি থাকেন তার যে নিরাপত্তা তারা দিচ্ছেন তাদের হাঁটা চলা বডি ল্যাঙ্গুয়েজে মনে হচ্ছে না দুই নম্বরে হলো যে এই যমুনার সামনে একটা ট্যাঙ্ক আছে আর যমুনার পেছনে যেটি মিন্টু রোড সেখানে একটা সেনাবাহিনীর ট্যাঙ্ক পড়ে রয়েছে পুরো ভবনটিকে একটি যাকে বলা হয় নিষিদ্ধ ভবনে রূপান্তরিত করেছে এখানে ট্যাঙ্ক দিয়ে কি করা হবে ট্যাঙ্কের কর্মকাণ্ড কি এটা আমার মাথায় ঢুকে না কিন্তু পুরো বাড়ির যে সৌন্দর্য সেই সৌন্দর্যের মধ্যে এখানে যে একজন সরকার প্রধান বাস করেন এই ট্যাঙ্কের মাধ্যমে সেটা বোঝা যায় না আবার সেই ট্যাঙ্ক আর সামনে এসে মানে যমুনার আরেকটু সামনে এসে যেটি বেইলি রোড বেইলি রোডে যায় সেই বেইলি রোডের সামনে এসে যে রাষ্ট্রীয় অতিথি ভবন ওখানে আপনি আরেকটা ট্যাঙ্ক দেখতে পাবেন এবং সেটার সামনে তার উল্টো দিক রমনা পার্কের গেটে ডাব বিক্রেতা পান বিক্রেতা বিভিন্ন লোকের থুথু কপ মল মূত্র তারপরে শেষে সকালবেলা কাঁচা বাজার এগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যাপারে মানুষের আগ্রহ কোন পর্যায়ে আছে আমি মাঝে মধ্যে ওই রাস্তাতে আসি ওখানেও ঢুকতে গিয়ে একই অবস্থা বেশি রকম সব ভাঙাচুরা কাটাতারের বেড়া সেই কাটাতারের বেড়া প্রথমে আপনি যদি সেই ফার্ম গেট থেকে বাংলা মোটর হয়ে ইন্টার ইন্টারকন্টিন্টালের সামনে দিয়ে ঢুকতে যান ওই ঢুকার মাথাতেই ইন্টারকন্টেনার উল্টো দিকে আপনি এক দফা কাটাতারের মিশ্রি কাটাতারের বেড়ার মধ্যে পড়বেন দ্বিতীয় এসে মিন্টু রোডের মাথায় আরো কয়েকটি এরকম কাটাতারের বেড়া মানে কাটাতারের ওই ব্যারিকেট এখানে বেড়া বলা হয় না ব্যারিকেট মানে ওইগুলো যদি দৃষ্টির নন্দন হতো সেটা আলাদা কথা আর ওখানে তো যদি চার পাঁচজন আর্মস ধারিয়ে লোকজন দাঁড়িয়ে থাকে তাহলে তো কাটাতারের বেড়া কিছু দরকার নেই কিন্তু ওখানে ভাঙা কাঁটাতারের কাটাতারের বেড়া এরপর আবার এই পাশে এসে এলোমেলো হয়ে আছে আরো কয়েকটি বেড়া আর ওনার যে মূল সদর দরজা তার সামনে তো কাটাতারের বেড়া আছেই তারপরে আপনি যদি ওয়ালের দিকে তাকান যমুনার ওয়ালের দিকে তাকান মনে হবে যে গত সেই পাঁচ ছয় মাসে ওখানে কেউ ঝাড়ু লাগায়নি বালির আস্তরণ ধুলো আস্তরণ সেই ওয়ালকে বিবর্ণ করে তুলেছে আর সেই ধুলো বালির মধ্যে যে চৌকি পাহারা চৌকি আছে তার মধ্যে হয়তো যিনি সেনাবাহিনীর কর্মকর্তা আছেন বা গার্ড আছেন তারা ওখানে পাহারা দিচ্ছেন তো দেখে মনে হয় না আমার যে তারা ওখানে দাঁড়িয়ে খুব মনোযোগ সহকারে আশেপাশের দৃশ্য দেখে সিকিউরিটি ফ্রম দ্য গ্রাউন্ড অফ সিকিউরিটি তারা সেভাবে কাজ করছে অর্থ যে ওই ভবন সম্পর্কে কোনো আগ্রহ নেই আমাদেরও নেই ওখানে যারা মেনটেন করেন তাদেরও নেই আর ওখানে যারা বসবাস করেন তারাও এটাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ ইমান মানে বিশ্বাস এবং তাদের বিশ্বাস হলো তারা দেশ পরিচালনা করছেন ভালোভাবে পরিচালনা করছেন এটি তাদের ওই অবস্থা দেখে মনে হচ্ছে না তো ওই ভবনের বাইরে গিয়ে আপনি দেখেন যে ইতিমধ্যে আমরা বেশ কয়েকজন বেশ করে আমি এখানে তিনজন উপদেষ্টার নাম উল্লেখ করেছি ডক্টর আসিফ নজরুল জনপ্রিয় টেলিভিশন ব্যক্তিত্ব কথাবার্তা বলতেন এবং তার কথা শুনতেন অনেক দিন যাব তার মুখে কোনো হাসি নেই এবং দেখে মনে হলো তার ওজন কমে গেছে এবং এটা নিয়েও বিভিন্ন